আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে আবার স্বাগতম সবাইকে। তো বন্ধুরা, আজকে অন্য একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো আলু দিয়ে ভেন্ডি ভাজি রেসিপি। তো প্রথমে আমি একটা কড়াইয়াতে পেঁয়াজগুলো ভাজা করে নেব, লাল করে নেব। সেই সাথে শুকনো মরিচগুলো লাল করে নিব, কারণ ভাজি শুকনো মরিচ দিয়ে করতে হয়, কাঁচা মরিচ দিয়ে ভাজি করলে কিন্তু তেমন একটা স্বাদ পাওয়া যায় না। সেই জন্য আমি শুকনো মরিচ দিয়ে করতেছি। সেই সাথে হালকা লবণ দিয়ে দিলাম। লবণও ভালোভাবে মিক্স করে নেব মরিচ আর পেঁয়াজের সাথে। সেই সাথে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা দুই রকম মশলা দিবেন, বেশি দিবেন না, আমি দুই রকমই দিলাম। ভালোভাবে এগুলো মিক্স করে নিতে হবে। হালকা পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো রেডি হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলু কুচিগুলি যেগুলো আমি কিছুক্ষণ আগে কেটে রাখছিলাম, আলু কুচিগুলি ভালোভাবে মিক্স করে নেব। সেই সাথে আলু কুচিগুলি সিদ্ধ হয়ে গেলে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো এরকম কুচি কুচি করে নিতে হবে ভেন্ডি, বেশি বড় করবেন না, বেশি ছোটো করবেন না, কারণ ভাজি যেহেতু একটা টুকরো টুকরো থাকতেই হয়। সেই সাথে আমি ভালোভাবে মিক্স করে নিলাম আলু আর ভেন্ডিগুলো। তো এক প্রকার আমার কিন্তু এখন শেষের পথে। তো বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর আমি যেহেতু নতুন, সেজন্য সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার বয়স অতটা ভালো না, আমি গ্রামেরই একটা ছেলে, গরিব একটা ছেলে। তো বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। কথার ফাঁকে আমার কিন্তু ভেন্ডি ভাজি তৈরি হয়ে গেছে। তো আমি একটা প্লেটে নিলাম। দেখেন, দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। ধন্যবাদ।